পানিহাটি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের ঘটনা। নেশার ওষুধ দিয়ে যুবতীকে শ্লীলতাহানির অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত এলাকা। ওই যুবতীর অভিযোগ, বেশ কিছুদিন ধরেই অঞ্চলে বসবাসরত প্রদীপ মজুমদার নামে সত্তর ঊর্ধ্ব এক ব্যক্তির বাড়িতে পড়তে যান তিনি। আর হঠাৎই পড়াতে গিয়ে সেই ব্যক্তি নেশার ওষুধ দিয়ে যুবতীকে শ্লীলতাহানি করে। তারপরেই আজ অভিযুক্ত যুবতী তার পরিবারের লোককে নিয়ে সেই বাড়িতে বলতে গেলে দুই পক্ষের মধ্যে শুরু হয় তুমুল বচসা ও হাতাহাতি, যার ফলে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে পানিহাটির একুশ নম্বর ওয়ার্ডে। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ।
ও বলছে দাদা আমার কানে তালা লেগে গেছিল, আমি ওইটুকুই আমার মনে আছে, তারপরে কি হয়েছে আমি খালি ওনার কথা মতো কাজ করেছি। ওকে যেরম যেরম বলেছে উনি ওপরে গেছে, ওপরে গিয়ে যা যা করতে বলেছে তাই করেছে। ওর কোনো হুঁশ ছিল না, সব জ্ঞানেও ছিল না, ও নিজে মুখে বলেছে এই কথাটা। হ্যাঁ, এটা আজকে আমি জানতে পারলাম, কারণ কাল দুদিন ওর সাথেও কোনো রকম ভাবে আমি ইন্টারাকশন করতে, কারণ ও সেই স্থিতিতেই ছিল না কথা বলার, কথা বলার পরিস্থিতিতেই ও ছিল না। আমি ওকে অনেকবার জিজ্ঞাসা করেছি, ও বলতেই পারেনি কি হয়েছিল। আজ আমার বোন হয়।
আপনার কে হয় মেয়েটি, কে হয় আপনার?
চাইছি বিচার হোক। এরকম একটা মানে মানে কি বলবো, সত্তর বছরের ভদ্রলোক যদি এরকম করতে পারে, ভদ্রলোক বললে খারাপ হবে বলাটা, যদি এরকম করতে পারে তাহলে মানে এখনকার এই এই সবাই করতে পারে। তাহলে এটা যদি বিচার না হয় তাহলে বুঝবো সরকার কিছুই করতে চায় না ব্যাপারে। সরকার এই ব্যাপারে এগিয়ে না আসলে কিচ্ছু হবে না। প্রত্যেকটা ঘরে ঘরে ঘটনা ঘটছে। আজ আমার বোনের সাথে হয়েছে, কালকে আপনার মা বোনেদের সাথে হবে। আবার আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি মারামারি করতে গেছি। আমার বোনের আঙ্গুল কামড়ে ধরেছে সকালবেলা কথা বলতে গেছে দেখে, যে যারা যারা কমপ্লেন করেছে সকালবেলা, ও যেহেতু ও যেহেতু ও বাড়িতে গেছিল কথা বলতে, যে কেন দাদু বলে ডাকে, দাদু তুমি এরকম কেন করলে, ওকে মারধর করেছে, দুই বোনকে দুই বোনকে মারধর করে চুলের মুঠি ধরে টেনেছে, আঙ্গুলে কামড়ে দিয়েছে, গলায় কেটেছে, হাতে কেটেছে। এরপরে কি বলবেন? যে অ্যাসল্টেড করেছে যে ধ্রুব মজুমদার, তার বাড়ির লোক। ইনফ্যাক্ট আমরা যখন প্রতিবাদ করতে গেছি আমাদের অকথ্য ভাষায় গালিগালাজ করে তার যা তা খুশি বলছে। একটা সম্ভ্রান্ত পরিবার নাকি শুনেছিলাম। আর ওই যে এতক্ষণে আমাদের এফআইআরটা নিল, সকাল থেকে আমরা দশটার থেকে বসে আছি, ওদের অভিযোগ হওয়ার পরে সাড়ে ওই দশটা সাড়ে দশটা থেকে বসে আছি, লেখা কমপ্লিট হয়ে গেছিল, এতক্ষণে এফআইআর এর কপি আমাদের হাতে দিয়েছে ওদের হয়ে যাওয়ার পরে। কিছু বসুন, আসুন, ঘরে যান, কথা বলুন, এই করাচ্ছে। কিছুতেই নিচ্ছিল না কোনো কোনো রকম কপি, কোনো রকম কপি নিচ্ছিল না। বিচার হোক, সবার তো বিচার হচ্ছে, যা বিচারের নমুনা দেখছি, এরপরে বিচার হবে কিনা এটাও আমাদের মানে সেই ভয়ে আমরা আসতে চাইছিলাম না, পরিষ্কার কথা। কারোর ওপরে আস্থা নেই, পুলিশ তো ছেড়েই দিন, কোনো মন্ত্রী মহলের সাথে কোনো আস্থাই নেই, সত্যিকারের কথা।
আইনের ওপর আস্থা হারাচ্ছেন?
আয় না না, একদমই একদমই স্বাভাবিক কথা।
আর তারা যদি যে অ্যাসাল্টেড হচ্ছে তাকে সারাদিন বসিয়ে রেখে কমপ্লেন না নেয়, অন্য পক্ষের যদি কমপ্লেন নিয়ে নেয়, তাহলে সেখানে আমরা কি বলতে পারি, কি বলতে পারি সেখানে আমরা দাঁড়িয়ে? আমার নাম মলয়।
আমারে কিচ্ছু বলেনি।
আপনি কি জেনেছেন আপনার মিসেসের থেকে, মেয়ের মায়ের থেকে?
মেয়ে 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 মেয়ের মাকে মেয়ের মাকে বলেছে যে, ওকে বলছে তুই আমার চোখের দিকে তাকা, ও তাকিয়েছিল। তারপর কি একটা হাত না কি বলছে, একটা সোম না কি জানি বলেছে। ব্যাস ওর পরের থেকে ও মানে কিরকম বলুন তো, না অজ্ঞান হয়েছে না কিছু, ওকে যা বলছে ও তাই করছে। এই হয়েছে কেস, এই হয়েছে কেস, আর কিচ্ছু না। এরপরে তার আমি জানি না। এখন আমার আমার যত সন্দেহ হচ্ছে যে ও কাক চরিত্র, আমার মনে হচ্ছে।
নানান নানান ভ্যাকেল শ্লীলতা হানি ফানি এই সমস্ত কিছু বলছে। এইবার বৃহস্পতিবার দিনকে ওদের মেয়েটাকে, মেয়েটা আমার ওই আত্মীয়কে পড়াতো, আত্মীয় ছোট বাচ্চাকে পড়াতো। তা বৃহস্পতিবার দিন ওকে বারণ করে দেওয়া হয়েছে, কারণ পড়ানোটা ঠিক ছিল না, টাইম টাইমগুলো ঠিক ঠিক করছিল না বলে বৃহস্পতিবার দিন ওকে বলা হয়েছে, আটটা নাগাদ বলা হয়েছে যে তোমাকে আর আসতে হবে না, পরীক্ষা হয়ে গেছে, আর আবার পরীক্ষার পর দেখা যাবে। সকালবেলা সকাল আটটা। এইটা করার পরেই রাত যখন দুপুর এগারোটা বাজে মেয়েটির মা এবং মেয়েটির জেঠিমা দুজনে মিলে আমাদের ওই ভাসুরের বাড়িতে আসে এবং অকথ্য ভাষায় গালি গালাজ এবং নানা রকম অসভ্যতম কথাবার্তা বলে, কিন্তু আমরা তখন কেউ বেরোইনি, বুঝতে পারছি না তো, তখন আমরা কেউ বুঝিনি ব্যাপারটা। বলে গেল আপনার আপনি আমার বাড়িতে যাবেন না, গেলে পা ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, মেরে ফেলে রেখে দেবো, এরকম ধরনের কথা বলে চলে গেছে। তা আমরা তার জন্য আমরা তখন কিছু বেরোইনি, আমরা ইয়েও করিনি। আজকে সকালবেলা হঠাৎ করে দুখানা ছেলে বাইক নিয়ে এসে হঠাৎ করে এসে আমার ভাসুরের গলা টিপে ধরলো, গলা টিপে ধরে ধাক্কা মারে। তখন আমাদের বাড়ির সবাই আমরা বেরিয়েছি যে তুমি গায়ে হাত, তোমরা গায়ে হাত তুলছো কেন, তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা বলো, আমরা শুনতে রাজি আছি। সে তো শুনলোই না।
যে দুটো ছেলে এসেছিল তারা কি আপনাদের পাড়ার নাকি বের সেটা কাদের তরফ থেকে এসেছিল?
না পাড়ার না, আমরা চিনি না, ওদের তরফ থেকে এসেছিল, ওদের তরফ থেকে মেয়েগুলোর নাম বলছিল।
ওদের তরফ থেকে। তারপরে?
তারপরে এই কথা বলার পরে তখন ওরা তো সেই খুব ধাক্কা ধাক্কি করে মারধর করে আমার বাড়ির যারা বেরিয়েছে তাদেরকেও মারধর করেছে, এই মেয়েকেও মেরেছে, মেরে টেরে তারপর তাকে ওদেরকে আমরা যাই হোক ধাওয়া টাওয়া দিয়ে ওরা পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে ধরুন এক ঘন্টার মধ্যে দুটি মেয়ে, ওই মেয়ে দুটি হঠাৎ করে আমাদের বাড়িতে এসে চড়াও হয়ে, যে মেয়ে যে মেয়েরা অভিযোগ করেছে আমার পাশের গলির মেয়ে আর কি, তারা দুজন হঠাৎ করে আসলেন, এসে আমার ঘরে ঢুকে আমার এই পঁচাত্তর বছরের ভাসুর প্রথমে এসেই গলাটা টিপে ধরে সপাটে চড় মারতে শুরু করলো। তখন আমরা সবাই মিলে গেছি, আমরা বাড়ির মেয়েরা বাড়িতে ঢুকে ঘরের মধ্যে ঢুকে তখন আমরা ঢুকে গিয়ে বলছি যে তোমরা গায়ে হাত দিচ্ছ কেন, তোমাদের যেটা বলার তোমরা মুখে বলো। এই কথাটা বলার সাথে সাথে এইভাবে ফেলে এই যে আমাকে এরকম করে মারলো, আমার যা আমার নিজের মেজো যা তার পলা বাঁধানো সোনা সেটাও নিয়ে চলে গেল, তাকে ঘষে মেরে এই পাঁচিলের মধ্যে ঘষে তার জামা এখানে তার জামাই দাঁড়িয়ে ছিলেন, তার জামাই জামাটা আমাদের লাইট পোস্ট আছে একটা আমাদের বাড়ির সামনে রাস্তার ওপর, লাইট পোস্টের মধ্যে সামনে এসে জামাটাকে তার ছিঁড়ে দিল, তাকেও মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে, তাকেও মেরেছে। দিদিভাইয়ের পেসমেকার বসানো, দিদিভাই অসুস্থ, দেখলে তো এই যে দীপা মজুমদার দিদি বলে গেলেন, যার হাজবেন্ডকে নিয়ে বলছে, দীপা মজুমদারকে ওরকম করে মেরেছে, মেরে টেরে চলে গেল। তারপরে পুলিশ, আমরা উনি পুলিশ কমপ্লেন করেছিল, আমার এই মেয়ে পুলিশে কমপ্লেন করেছিল। তারপর পুলিশ যাওয়ার পর পুলিশ আমাদের বললো যে আপনাদের এরকম করে, ওদের কথাও পুলিশ শুনেছে, আমাদের কথাও শুনলো, শুনে বললো আমাদের পুলিশের প্রতি আস্থা আছে। পুলিশ বললো যে আপনাদের যখন এভাবে হ্যাপেল করেছে আপনারাও যান থানায় গিয়ে একটা অভিযোগ জানিয়ে আসুন।
পুলিশ কখন গেছিল আপনাদের বাড়ি?
পুলিশ আমাদের বাড়িতে গেছিল তখন ওই সাড়ে দশটা আঠাশটা এরকম হবে, আজকে দশটা এরকমই হবে। তা এবার আমরা চাই প্রকৃত সত্যটা উদ্ঘাটন হোক। কোনো ভদ্র মানুষের নামে এরকম করে একটা বদনাম দিয়ে তাদের ফ্যামিলিকে, আমাদের ফ্যামিলি রেপুটেশন ওখানে সবাই জানে, যারা ওখানে থাকে তারা প্রত্যেকে জানে আমরা দীর্ঘদিন যাবত ওইখানে বাস করি, কোনোদিন এরকম কোনো ঘটনা ওখানে আমাদের বাড়িতে নিয়ে ঘটেনি।
তাহলে যে তাহলে যে অভিযোগটা করছে তরুণী শ্লীলতাহানির ঘটনা, এটা কি সম্পূর্ণ মিথ্যা বলছে?
হ্যাঁ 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 মিথ্যে মিথ্যে।
মানে কোনো নেশার ওষুধ বা ঘুমের ওষুধ কোনো রকম ভাবে দিয়ে কিছু অ্যাসল্ট করেনি,
নেশার ওষুধ ঘুমের ওষুধ তো কোনো প্রশ্নই আসছে না।
তাই তো অভিযোগ করছে পাড়ায়, আপনাদের পাড়ায়।
উনি কেন করছে? কারণ ও যখন পড়াতে আসতো বাড়িতে তো অন্যান্য লোকজন থাকতো। এবার আমার একটা কথা আমি বলি না, ধরুন এটা তো আমি বলতে পারছি না অভিযোগটা কেন করলো, শত্রুতা হয়তো ছাড়িয়ে দিয়েছে, সেই শত্রুতাতে হতে পারে।
তাহলে ও অভিযোগটা কেন করলো? কোনো কি শত্রুতা ছিল আপনার? কি শত্রু?
ও পড়াতে ওকে বারণ করে দেওয়া হয়েছে, কারণ দেখো যেদিন পড়াতে বারণ করা হলো বৃহস্পতিবার, সেই দিনই ও এগারোটার সময় আসলো।
আপনাদের বাড়িতে কাকে পড়াতো?
আমার না সম্পর্কে আমাদের ননদের মেয়ে, ওর মা নেই, মানে বাচ্চাটার মা নেই, দিদি দাদু দিদিমার কাছে থাকে,
কোন সাবজেক্ট পড়াতো?
সব অ্যাডমিশন টেস্টে পড়া করাতে আসতো।
কোন ক্লাসে পড়ে?
ও এবার ফোর থেকে ফাইভে ভর্তি হবে, অ্যাডমিশনের পড়া করাতে আসতে।
আচ্ছা আচ্ছা, অ্যাডমিশনের পড়া পড়াতো।
এবার শুনুন, যদি উনি ওরা যদি অভিযোগটা সত্যিও করে থাকে তাহলে এটা তো একদিনে হয়নি, বৃহস্পতিবার ছাড়ানোর পরেই তো বৃহস্পতিবার শ্লীলতাহানি হয়নি, নিশ্চয়ই আগে হয়েছে। তাহলে তার গার্জিয়ান আগে কেন এসে বলেনি?
বলছে মেয়েটি ভয় পেয়ে গেছে।
এটা কখনো কোনো কথা, মাকে তো নিশ্চয়ই বলেছে, মা তো নিশ্চয়ই ভয় পেয়ে যায়নি, তাহলে মা কেন আগে জানায়নি? আমাকে পাড়ার সবাই চেনে, আমি পাড়ার মধ্যে ওখানে সবার সঙ্গে আমার পরিচয় আছে, ইভেন ওর মাদের সাথেও পরিচয় আছে। তাহলে ওর মায়েরা তো আমার কাছেও বলতে পারতো যে দিদি এরকম একটা ঘটনা ঘটছে, এতদিন তাহলে কেন জানায়নি, তাহলে বৃহস্পতিবারই জানালো কেন?
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাই প্রকৃত সত্য উদ্ঘাটন।
আপনি কে হন?
মানে সেরকম পড়াচ্ছে না, টাইম কম দেয়, মুখস্থ করায় নাতনিকে।
কাকে পড়ান?
এবার সেইটাই আমরা বলেছি ও ছাড়িয়ে দেবো এ করবো, তারপরেই এরকম একটা ক্লেম দিয়ে এইটাই কথা।
কি করেছে
জেঠুর নামে একটা বাজে কথা বলে এসে,
আপনার হাজবেন্ড?
হাজবেন্ডের নামে বলো, মানে তোমার হাজবেন্ডের নামে।
হ্যাঁ উল্টো পাল্টা কথা বলে লোক পাঠিয়েছে।
হ্যাঁ।
দুদিন ধরে লোক এসে থ্রেট দিচ্ছে, আজকে এসে বাড়ির সবাইকে মারধর করে গেছে। এই যে দেখ না, আমরা তো চিনি না, ওরা লোক পাঠিয়েছে।
কারা মারধর করেছে?
ওরা বলতে কারা, কি নাম তাদের?
ওদের বাড়ির লোক।
নাম কি করে জানবো ভাই, নাম কি করে
হ্যাঁ?
নাম আছে, এফআইআর কপিতে লেখা আছে।
জানবো?
আপ- আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, থানায় এসে আমরা এফআইআর করে গেলাম আমাদের নামে এরকম, আমাদের বাড়ির লোককে তো সবাইকে মেরে ধরে।
আপনাদের মারধর করেছে?
হ্যাঁ, এই যে হসপিটালে দেখিয়ে আসলাম তো, ইসিজি করতে বললো।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, সব জানি।
অভিযোগ নিয়েছে?
হুম,
আপনাদের কি মনে হয় যে অভিযোগটা মিথ্যে? মেয়েটি যে অভিযোগ করেছে যে কারণে এসেছে সে সম্পূর্ণ মিথ্যে?
হ্যাঁ নিশ্চয়ই মিথ্যে না, মিথ্যে না, ওর তো একটা আক্রোশে এইসব বলছে।
কি কি মনে হয়? কি আক্রোশ?
আক্রোশ মানে ছাড়িয়ে দিয়েছি, হুম, এখন আর পড়াবো না এইসব।
ছাড়িয়ে দিয়েছে আক্রোশ?
সেই আক্রোশেই কি এই ঘটনা ঘটাচ্ছে?
টাকা পয়সা চাইছি, টাকা পয়সা টাকা পয়সা মানে কয়েক মাস ধরে পড়াচ্ছে, টাকা পয়সা এই তারিখের মধ্যে।
Bureau report, channel twenty four by seven.